রোবট পুতুল আর মিউয়ের স্বপ্ন। একটা ছোট শহরের ছেঁড়া গলিতে থাকত একটি ছোট্ট সাদাটে বিড়াল, নাম মিউ। সে খুবই গরিব ছিল। তার কোনো খেলনা ছিল না, শুধু নিজের বানানো এক খুপড়ি কাঠের পুতুল ছিল, রংচটা, পুরনো একটা পুতুল। প্রতিদিন মিউ দেখত, আশেপাশের বড়লোক বিড়ালের বাচ্চারা চকচকে রোবট পুতুল নিয়ে খেলা করত, তাই তার মন খারাপ হতো। তারা বলত, ওই দেখো, ওর তো একটা ভালো পুতুলও নেই, ভাঙা পুতুল নিয়ে খেলছে, হা হা হা। মিউয়ের মানিব্যাগে কোনো টাকা ছিল না, তাই মিউয়ের মন ভেঙে যেত, কিন্তু সে হাল ছাড়ত না। একদিন সে ঠিক করল, আমি নিজে আয় করব, কষ্ট করে সফল হব, এমন পুতুল কিনব যা কারণেই। সেই থেকেই শুরু হল টুনটুনির কঠোর পরিশ্রমের পথচলা। সে শুরু করল ছোট ছোট কাজ। দিনরাত পরিশ্রম করল সে। রোদ, বৃষ্টি, কষ্ট কিছুই থামাতে পারেনি মিউকে। তার মাথায় শুধু একটাই লক্ষ্য, সবার চেয়ে ভালো রোবট পুতুল কিনতে হবে। তাই সে কোথাও রাজমিস্ত্রির কাজ, কোথাও ঝাড়ু দেওয়ার কাজ, কোথাও পিৎজা ডেলিভারির কাজ, কোথাও ওয়েটারের কাজ করে অল্প অল্প করে অনেক টাকা জমিয়ে একদিন সে বিশ্বের সবচেয়ে আধুনিক, দামি ও স্মার্ট রোবট পুতুল কিনল নিজের জন্য। একটা কথা বলা, গান গাওয়া, মার্শাল আর্ট জানে এমন পুতুল। আর সাথে কিনল নিজস্ব গাড়ি, তৈরি করল এক সুন্দর বাড়ি। যারা একসময় তাকে নিয়ে হাসত, আজ তারা তার দোকানে এসে পুতুল কেনে। কেউ কেউ চাকরি খোঁজে আসে তার কোম্পানিতে। মিউ একদিন এক অনুষ্ঠানে বলল, আমার কোনো কিছু ছিল না, কিন্তু কষ্ট আর পরিশ্রম আমাকে সব দিয়েছে। যদি মন থেকে চাও আর চেষ্টা করো, তাহলে তুমি যা খুশি হতে পারো। আর তখন সবাই দাঁড়িয়ে তাকে করতালি দিয়ে সম্মান জানায়।